হরে কৃষ্ণ। তো আজকে আমরা আরেকটা ভিডিও নিয়ে এলাম। বিশেষ করে অনেকের প্রশ্ন মনে যে ভিষ্মপঞ্চক ব্রত কি, আমরা সেটা কিভাবে পালন করব বা পালন করলেই বা কি ফল লাভ। এত জগতে ব্রত আছে, তারপরও আরো ভিষ্মপঞ্চক ব্রত। তো অনেকের প্রশ্ন ছিল, তো সেই প্রশ্নের উত্তর দিতে যে আমরা বলছি যে ভিষ্মপঞ্চক ব্রত একটা মহান ব্রত। এই ব্রত কিভাবে আবির্ভাব হলো, এইভাবে কিভাবে এই ব্রত আমরা পালন করবো, সেই সব কিছু নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আপনারা শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখবেন। তো আসি ভিষ্মপঞ্চক ব্রতটা কি। তো এই ব্রত স্বয়ং দ্বাদশ মহাজনের মধ্যে একজন ভগবানের অত্যন্ত প্রিয় ভক্ত ভীষ্মদেবের উদ্দেশ্যে অর্পিত হয়েছে। তো আমরা যদি দেখি মহাভারতে যাই, মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন যে আমি যুদ্ধে অস্ত্র শাস্ত্র ধারণ করব না। তো ভীষ্মদেবও ঠিক সেরকম একটা প্রণ নিয়েছিলেন যে আমি ভগবানকে অস্ত্র ধরাবই। তো ঠিক সেই মুহূর্তে ভীষ্মদেব প্রতিজ্ঞাবদ্ধ হলেন যে পরবর্তী দিন আমি এমন যুদ্ধ করব যেখানে অর্জুনকে আমি বধ করব। তো ভগবান সেই কথা জানতে পেরে বুঝতে পারলেন যে ভীষ্মদেব আজকে খুবই শক্তিমান হয়ে, শক্তিশালী হয়ে অর্জুনের উপর বাণ বর্ষণ করতে চলেছে। তো যেরকম যুদ্ধ অর্জুন আর ভীষ্মদেব মুখোমুখি হয়, ভীষ্মদেব এত বাণ ছাড়ছে, এত বাণ ছাড়ছে, অর্জুন সেই সমস্ত বাণকে প্রতিরোধ করার জন্য, বাণ ছাড়া তো দূরের কথা, বাণকে প্রতিরোধ করতেই অর্জুন হিমশিম খেয়ে যাচ্ছে। ভগবান তিনি সারথিতে জায়গায় বসে অর্জুনের দিকে দেখছেন, আর অর্জুন পুরো ঘামে লথপথ হয়ে গেছে। তো ঠিক সেই রকম পরিস্থিতিতে ভগবান বুঝতে পারলেন, আরে যদি ভীষ্মদেবকে আমি যদি এখন না আটকাই তাহলে অর্জুন তো আমার প্রাণ ত্যাগ করবে। তো ঠিক সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে রক্ষা করার জন্য তিনি রথ থেকে নেমে একটা ভগ্ন রথের চাকাকে হাতে তুলে নিয়ে ভীষ্মদেবের দিকে দৌড় দিচ্ছেন। তো ঠিক সেই রকম হয় পুরো পৃথিবী কম্পিত হচ্ছে। পৃথিবী চিন্তা করছে যে ভগবান এরকম অনাচারী করবেন না, স্বয়ং ধর্ম, স্বয়ং ভগবান যদি ধর্মকে রক্ষা না করে তাহলে আমি লজ্জা কি করে না? কারণ ভগবান প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন আমি অস্ত্র ধারণ করব না। তো তখন পৃথিবীকে রক্ষা করার জন্য ভগবান তাকে উত্তরই ফেলে দিয়েছিলেন যে পৃথিবী, তুমি এখন এই উত্তরে দিয়ে তোমার লজ্জাকে নিবারণ করো।
কারণ আমার ভক্ত এখন বিপদে, আমি কি করে তাকে না রক্ষা করে থাকতে পারি? যদিও বাস্তবিক পক্ষে ভক্ত দুজনেই, অর্জুন ও ভীষ্মদেব, কিন্তু এখানে ভগবান ভীষ্মদেবের সাথে বীর রস আস্বাদন করছেন, ভগবান রস আস্বাদন করছেন। তো সেইখানে সেই সময় ভগবান রথের চাকা নিয়ে ভীষ্মদেবকে হত্যা করবে বলে ভগবান উদ্ধত হন। আর তখন সেই অবস্থায়, সেই পরিস্থিতিতে ভীষ্মদেব বাণ ত্যাগ করে ভগবান শ্যামসুন্দরকে বলছেন, হে শ্যামসুন্দর, আমি আপনার এই রূপ দর্শন করব বলেই আমি এত যুদ্ধ করেছিলাম। কি অপূর্ব যে আপনি আপনার ভক্তকে রক্ষা করার জন্য আপনার আপনার প্রতিজ্ঞাকেও পরিত্যাগ করেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ইশারা করেন এবং অর্জুন রথে দাঁড়িয়ে তিনি ভীষ্মদেবকে তীরবিদ্ধ করেন। মহাভারতে প্রমাণ আছে, রয়েছে যে এত তীর অর্জুন মেরেছিল যে ভীষ্মদেবের দেহে একটা সূচ পর্যন্ত রাখার মতো জায়গা ছিল, এত তীর। তো ঠিক দশ নম্বর দিনের দিন ভীষ্মদেব বাণের শয্যায়, সরশয্যায় তিনি পতিত হলেন। অর্থাৎ তিনি যদিও ভীষ্মদেবের ইচ্ছা মৃত্যু বর ছিল, কিন্তু তথাপি তিনি সেই সময় তীরবিদ্ধ হয়ে সেই যুদ্ধক্ষেত্রে, রণক্ষেত্রে তিনি শয়ন করলেন, ষড়শয্যায় শয়ন করলেন। তো ঠিক সেই রকম পরিস্থিতিতে যখন সম্পূর্ণ যুদ্ধ সমাপ্ত হয়, তখন ভগবান কৃষ্ণ স্বয়ং যুধিষ্ঠির মহারাজকে বলেন যে আপনার কোনো ভুল হয়নি। কিন্তু যুধিষ্ঠির মহারাজ ভক্ত সুলভ আচরণ তিনি প্রকাশ করেন যে আজ আমার জন্য লক্ষ কোটি কোটি সৈন্যদের বধ হয়েছে, আমি রাজা হব বলে নিজেকে দোষারোপ করছেন। তখন ভগবান চিন্তা করলেন, যুধিষ্ঠির চলো একটা জায়গা নিয়ে যাও। তখন ভগবান কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজ ও পঞ্চপাণ্ডব সহ তিনি এই যুদ্ধক্ষেত্রের ভীষ্মদেবের কাছে এসে উপস্থিত হন। এই উত্থান একাদশীর দিন ভীষ্মদেব তিনি জ্ঞান উপদেশ দান করেছিলেন। তিনি মানব সমাজের কল্যাণের জন্য খুব সুন্দর উপদেশমূলক বাক্য তিনি প্রদান করে গিয়েছিলেন। অর্থাৎ এই উত্থান একাদশীর দিন শুরু করেছিলেন এবং পূর্ণিমার দিন তিনি শেষ করেছিলেন। এবং এই পাঁচ দিন, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, পঞ্চমী, এই পাঁচ দিন তিনি অনাহারে জল পর্যন্ত আহার না করে তিনি ভগবানের এবং শাস্ত্রিক জ্ঞান তিনি দান করেছিলেন। তো এখন প্রশ্ন হচ্ছে, এই যে ভিষ্মপঞ্চক ব্রত পাঁচ দিন, এই ভিষ্মপঞ্চক ব্রত আমরা কিভাবে খুব সহজে বাড়িতে পালন করতে পারি?
তো এটা খুব সহজ ব্যাপার, তিন ভাবে আপনি পালন করতে পারবেন ভিষ্মপঞ্চক ব্রত। যে পাঁচ দিন, পাঁচ দিন আপনি তিন ভাবে। প্রথম নম্বর হচ্ছে আপনি পঞ্চগব্য খেয়ে থাকতে পারেন। পঞ্চগব্য মানে গাভী থেকে যে পাঁচটা জিনিস আমরা পাই সেগুলো প্রতিদিন এক ফোঁটা করে সূর্য অস্তের আগে আপনাকে পেতে হবে। প্রথম দিন দুগ্ধ এক ফোঁটা, দ্বিতীয় দিন দধি এক ফোঁটা, তৃতীয় দিন ঘৃত এক ফোঁটা, চতুর্থ দিন গোময় এক ফোঁটা এবং পঞ্চম দিন গোমূত্র। এটা হচ্ছে ফার্স্ট ক্লাস ব্রত ভীষ্মদেবের উদ্দেশ্যে। দ্বিতীয় ক্লাস, অর্থাৎ এটা যদি কেউ না পারেন তাহলে দ্বিতীয়ত তিনি ফল এবং মূল খেয়ে, অর্থাৎ ফ্রুটস অ্যান্ড রুটস আহার করে আপনি থাকতে পারবেন। যে কোনো ফল এবং মূল মানে আলু, পেঁপে ইত্যাদি ফলমূল আপনি পেতে পারবেন। তৃতীয়ত, এটাও যদি কেউ না পারেন, তৃতীয়ত আপনি হবিষ অন্ন গ্রহণ করে এই ব্রত উদযাপন করতে পারেন। এবং প্রতিদিন গঙ্গা স্নান করার যদি সময় সুযোগ থাকে আপনারা অবশ্যই করবেন, কারণ গঙ্গা স্নানে গিয়ে আপনি ভীষ্মদেবের উদ্দেশ্যে তর্পণ করবেন। এবং তর্পণ কিভাবে করবেন, কোন মন্ত্রে করবেন সেটা আপনারা আমাদের ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেটা আপনারা দেখে নেবেন। এবং এখন প্রশ্ন আসছে, এই ভিষ্ম পঞ্চক ব্রত যদি আমরা পালন করি কি লাভ, কি ফল হবে? এই ভিষ্ম পঞ্চক ব্রত যদি আমরা পালন করি তাহলে অনেক অনেক ফল লাভ হবে। বিশেষ করে কৃষ্ণ ভক্তি তো লাভ হবেই। ভগবান স্বয়ং এই কথা বলছেন, এই পাঁচ দিন ভীষ্মদেব যে অনাহারে ছিলেন, এই পাঁচ দিন কেউ যদি এই ব্রত উদযাপন করে গৃহে বা মন্দিরে বা যেখানে যে কোনো স্থানে সে যদি ব্রত পালন করে তাহলে সে আমার শুদ্ধ প্রেমময়ী ভক্তি লাভ করবেন। শুধু তাই না, এমনকি ভীষ্মদেব জগতে মোট সাড়ে চারশো বছর ছিলেন। এই সাড়ে চারশো বছরে তিনি যা পুণ্যকর্ম করেছেন সমস্ত কর্মের ফল, অর্থাৎ পুণ্যকর্মের ফল সেই ব্যক্তির ফল লাভ করতে পারবেন। এছাড়াও ভগবানকে সন্তুষ্ট করার জন্য, কারণ ভীষ্মদেব ছিলেন ভগবানের মহান ভক্ত, তো ভগবান খুশি হন যদি কেউ ভক্তের দিনগুলোতে, ভক্তের বিশেষ বিশেষ তিথিতে যদি সেই সমস্ত ব্রত এবং তার লীলা কীর্তন বা তার হরিকথা আদি ব্রত আদি করেন, তাহলে ভগবান খুব খুশি হন। তো সেই জন্য আপনারা এই ব্রত অবশ্যই গৃহে পালন করবেন। এমনকি আমাদের গুরু মহারাজ ছিল পরমারাধ্য জয় পতাকা স্বামী গুরু মহারাজ, তিনি সবসময় ভক্তদের উৎসাহ দিচ্ছেন যে আপনারা সবাই ভিষ্ম পঞ্চক ব্রত করবেন, কি গৃহস্থ, কি ব্রহ্মচারী, কি বানপ্রস্থী, কি সন্ন্যাসী, সকলে এই ব্রত পালন করবেন এবং পালনের ফলে অশেষ কৃপা লাভ করতে পারবেন। হরে কৃষ্ণ। তো আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, হ্যাঁ কি সেটা হচ্ছে এই পাঁচ দিন ভগবান শ্রী হরির চরণে পাঁচ প্রকার জিনিস দিয়ে উপাসনা করা। কারণ এই পঞ্চদিনে ভগবানের বিগ্রহ অর্চন খুবই মাহাত্ম্য রয়েছে, সেই জন্য এই পাঁচটা দিন পাঁচ রকম উপাচারে ভগবানের সেবা করতে হয়। প্রথম দিন অর্থাৎ একাদশীর দিন ভগবানের পাদপদ্মে পদ্ম ফুল দিয়ে উপাসনা করবেন। দ্বিতীয় দিন দ্বিতীয় দিন ভগবানের উরু দেশে বেল পাতা দিয়ে উপাসনা করবেন এবং তৃতীয় দিন নাভি দেশে গন্ধ দ্বারা কর্পূর, অগরু, খুব সুন্দর চন্দন দিয়ে গন্ধ দিয়ে ভগবানের উপাসনা করবেন। এবং চতুর্থ দিন স্কন্দ দেশে সাদা জবা এবং বেলপাতা দিয়ে উপাসনা করবেন এবং পঞ্চম দিন শিরদেশে মালতী ফুল দিয়ে অর্চন করবেন। এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর একটা বিষয়, অনেকের কাছে প্রশ্ন থাকে, প্রভু এই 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 পাঁচ দিনে এই সমস্ত জিনিসগুলো আমি অনেক সময় পাই না। যারা শহরে থাকেন বা যারা বিভিন্ন জায়গায় থাকেন তাদের কাছে হয়ে ওঠে না। তাদের জন্য যদি আপনার কাছে সময় সুযোগ সবকিছু থেকে থাকে তাহলে আপনি অবশ্যই সেই সমস্ত দ্রব্য দিয়েই উপাসনা করবেন। আর যদি সময় সুযোগ না হয়ে থাকে, ব্যস্ততার মধ্যে হোক বা শহরের মধ্যে পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আপনি মানসিকভাবে এই সমস্ত জিনিস ভগবানের চরণে অর্পণ বা নিবেদন করবেন। হরে কৃষ্ণ। এবং সবাই ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করবেন, ভীষ্মদেবের কৃপা পাবেন। জয় ভিষ্মপঞ্চক ব্রত কি জয়, ভগবান শ্রী হরিচন্দ্র কি জয়।